আমি আব্দুল হামিদ, নওগাঁ অটো rickshaw সার্ভিসিং সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘদিন যাবৎ ভিডিওগুলো আমি দেই নাই, আপনাদের ফোন আসতে শুরু করছে যে ভাই আপনি ভিডিও কেন বানান না। আসলে ভিডিও বানাই না, আমি নিজেই একটু দেরি করে বানালাম যে আমি একটু ভালো সুস্থ হই তারপর ভিডিওটা বানাবো। তো আল্লাহর রহমতে এখন আমি সুস্থ, ভিডিওটা নিয়মিত নিয়মিত বানাবো। তো ইউটিউব চ্যানেলে যারা ভিডিওগুলো আমার দেখেন বা কন্টিনিউ দেখে কাজ শেখার চেষ্টা করেন বা যারা উপকৃত হন তারাই ফোন দেন। আর আপনারা মনে করেন যে এই কমেন্ট করলে মনে করে যে বলা যায় যে মানে মিস্ত্রিরা এই ভিডিওগুলো দেখতেছে। আসলে মিস্ত্রির ভিডিওগুলো দেখেন, মিস্ত্রির ভিডিওগুলো দেখেন, কিন্তু আসলে কমেন্ট করেন না বা লাইক শেয়ার করেন না। কারণ করলে হয়তো বা আপনার নামটা ঠিকানা হয়তো আমার ইয়াতে চলে আসবে, তখন আমি হয়তো বুঝতে পারবো যে মিস্ত্রি দেখতেছে। এটা কিছু না, আসলে কাজ শেখার বয়স নেই, শিক্ষার কোনো শেষ নাই। শিখতে গেলে অনেকগুলো কাজ শিখি, আমরাও এখনও শিখি। শিখতে অবহেলা করা যাবে না। শিখার কাজের যতদিন আপনি কাজ শিখবেন ততদিন কাজ শিখতে পারেন। এটার কোনো বয়স সীমাবদ্ধ নাই যে আপনি এই কাজে আপনি শিখবেন আর এরপর আর শেখা যাবে না। তো যারা ইউটিউব দেখে আপনারা কাজগুলো শিখেছেন বা শিখতেছেন তাদের জন্য আমার কন্টিনিউ ভিডিওগুলো আবার থাকবে। আমি আবার নতুনভাবে ফিরে আসবো ইউটিউবে, আপনারা দেখবেন। আর এর আগের কথা বলি যে ইউটিউবে কিন্তু আমি কামাই করার জন্য ভিডিও বানাই না, আসলে আমাদের ভিডিওগুলো দেখে যদি কেউ উপকৃত হয় তাহলে আমি নিজেকে ধন্য মনে করি। তো আজকের ভিডিওটা হলো এক নজরে ভিডিওটা দেখবেন, এক নজরে কিছু কাজের ভিডিও নিয়ে আমি আসছি। এক নজরে আমি A to Z কাজগুলো আপনাদের বুঝাবো। তো তার আগে কিছু কমেন্টের উত্তর দিয়ে আমি ভিডিওটা শুরু করব। তো চলে এসে কাজে চলে আসো। আজকের যে কমেন্ট, কয়েকটা কমেন্ট ছিল, কমেন্টের উত্তরের জন্য ভিডিওগুলো হলো যে আমরা কিন্তু সচরাচর এখন বর্তমান জিআর গোল্ড বা এসকে নতুন যে কন্ট্রোলারগুলো বেরিয়েছে তার মধ্যে কিন্তু এরকম একটা বাতি ব্যবহার হয়ে থাকে, এরকম একটা বাতি ব্যবহার হয়ে থাকে দেখেন। তো এই বাতিটার একজন প্রশ্ন করেছে বাতি সম্পর্কে, আসলে বাতিটা কি করে। এখানে তিনটা তার ব্যবহার হয়েছে, একটা দেখেন এখানে তিনটা তার ব্যবহার হয়েছে, একটা হলো গ্রাউন্ড মানে অর্থাৎ হলো যে আমরা যে ব্যবহার করি কালো, আর এটা হলো লাল, এটা হলো আমার হলো সেন্সারের জন্য কাজ করে থাকে। এটা হলো আপনার হলো যে জিনিস কন্ট্রোলারের ভিতর ডিভাইসের যা সমস্যা হলে এই তার দিয়ে তাকে সিগন্যাল দেয়। তো সিগন্যালগুলো বুঝতে অনেকজন হয়তো বোঝেন না, তাদের জন্য সিগন্যাল হলো যখন আপনি দেখবেন কোনো কারণে কন্ট্রোলারের হয়তো কাজ করবো, মোটরের কাজ করবো, দুইটা বিষয়ে যখন আমার সমস্যা আসে যায় তখন এইসব যদি কন্ট্রোলার লাগা থাকে তাহলে এই মিস্ত্রি যারা মিস্ত্রি তাদের জন্য সহজ হয়ে থাকে এই কন্ট্রোলারটার জন্য। তো প্রথমত যখন দেখবেন যে আমার কন্ট্রোলারটা গাড়িটা আসছে আমার কাছে, তখন দেখা গেলো যে মোটর ঘের ঘের করে বা কি করে, তাহলে আমি এই বাতিটা খেয়াল করে দেখতে পারি যে বাতিটা কোন বাতিটা জ্বলতেছে। তো এই বাতিটা যখন কোনো সময় দেখবেন যে লাল জ্বলতেছে, মানে দেখা গেলো যে এটা লাল জ্বলতেছে, তাহলে মনে করবেন যে আমার হলো সেন্সার আইসির যে তারগুলো রয়েছে এখানকার হয় মোটরের সেন্সার আইসির তার অথবা কোনো তারের সমস্যা, যে তারগুলো এই যে তারগুলো এই তারের কোনো সমস্যা হয়েছে, তার মানে এখানে মোটরের সমস্যাটা বেশিরভাগই। তো সেক্ষেত্রে আমরা মোটরের তারগুলো খুলে আবার সুন্দর করে সাফ করবো। সাফ করার পরে ভালো করে লাগাই দেবো যে এটা সমস্যার সমাধান হয়েছে কিনা। যদি না সমস্যা সমাধান হয় তাহলে আপনি সেন্সার আইসিগুলো খুলে মাপ দেবেন। তো সেন্সার আইসি অনেক ক্ষেত্রে সেন্সার আইসি তার কিন্তু দেখা গেল যে লাল কালোতে শর্ট থাকলে আপনারা তিন তার মেপে ক্লিয়ার করে বসেন, তখন দেখা গেল যে আপনার হলো লাল কালোর যে শর্টটা সে থেকেই যায়। আপনি মনে করেন যে আমার আইসি তারের মাপ ঠিক আছে কিন্তু আসলে চলতেছে না। তো আপনারা এই সেক্ষেত্রে কাজগুলো কি করবেন, সেক্ষেত্রে সেন্সার আইসিটা চেঞ্জ করে দিয়েই আপনি আবার চেক করবেন। দেখা গেল কোনো কারণে ঘন ঘন আইসি কাটে, যে গেল ঘন ঘন আইসি কাটতেছে বা সবুজ বাতি জ্বলেই আপনার হলো সরি লাল বাতি জ্বলেই থাকতেছে, তো লাল বাতি সেক্ষেত্রে যদি জ্বলে থাকে তাহলে আপনি কি করবেন, এই তারটাকে ফাটাইয়া সুন্দর করে তারগুলো আইসি তারগুলো চেঞ্জ করে দেবেন। আইসি তার অ্যাভেলেবল কিনে পাওয়া যায় 1000 ওয়াট অথবা 1200 ওয়াটের আইসি যে তারটা, ওই তারটাই কিন্তু আমাদের এই মিশুকে ব্যবহার করা হয়ে থাকে। তো আপনি লাল বাতি সম্পর্কে বুঝাইলাম। লাল বাতি যখন আপনি জ্বলবে তাহলে জানবো যে 100% আমার হলো মোটরের সমস্যা। তাহলে মোটরকে আমি আগে মোটর খুলে আমি মোটরের সেন্সার আইসি চেঞ্জ করে কাজ করে দেখবো, তার দেখার পরে আমি এই কাজগুলো করে দেখবো। তারপরে শুনেন, এক্ষেত্রে যদি দেখা যায় এটা আপনার নীল বাতি জ্বলে রয়েছে, সবসময় নীল দেখা গেল আপনার মোটর আসছে আপনার কাছে নীল বাতি জ্বলছে, তাহলে আপনি শিওর ধরে নেবেন যে আপনার হলো কন্ট্রোলারের সমস্যা। তো কন্ট্রোলারের সমস্যা হলে কি কি সমস্যা হলে এই বাতিগুলো জ্বলে থাকে, তো সেই বিষয়টা হলো যে কন্ট্রোলারটা যখন এখানে আপনার এই তিনটা তার 1 2 3 তিনটা আপনার হলো যে আপনার ড্রাইভার সেকশনের যে তারটা তিনটা, একটা দুইটা তিনটা, তো এই সেকশনের তারগুলো অনেক সময় লুজ থাকলে আপনার এই নীল বাতিটা জ্বালাতে পারে। তো আপনি কি করবেন, সরাসরি এই নীল তিনটা তার আপনি সুন্দরভাবে খোলেন, খোলার পরে আগে আমার প্রথম স্টেপের কাজ হলো যেভাবে আমি কাজ করি সেভাবে আপনাদের বোঝাইয়া থাকি। তো দেখা গেলো আপনি প্রথম স্টেপে এভাবে সুন্দর করে ঘষবেন, ঘষার পরে আবার নতুনভাবে জয়েন্ট দিয়ে লাগাই দেবেন। আশা করি এইগুলো হলো শতকরা 90% কাজটা কিন্তু এখান থেকে সেরে যায়। তো দেখা গেল যে ওই তারপর আপনার সারতেছে না, মনে করেন আপনি কাজ করার পর আপনার কাজটা সারতেছে না, তখন কি করবেন আপনি সেই ক্ষেত্রে আপনার এই কন্ট্রোলারটা খুলে নিয়ে আপনি আদার্স যে কাজগুলো আছে, যে মনে করেন যে আপনার মসফেট মাপ দিবেন, ড্রাইভার সেকশন মাপ দিবেন, যে মাপার পরে দেখা গেল যে আপনার ড্রাইভার সেকশন যদি ওকে থাকে তাহলে আমার হলো 5 ভোল্টের এরিয়াতে কোনো সমস্যা থাকতে পারে, বা কন্ট্রোলারের যে সমস্যাটা সেরকম সমস্যা করার সমাধান করে আপনি কাজটা ওকে করবেন। তো আমি এক নজরে যে কাজটা শর্টকাটে যে কাজটা বুঝাইলাম তাহলে বুঝতে পারছি যে আমি এই কাজগুলোর কি হলো, দুটো আমরা বুঝলাম যে একটা লাল বাতি জ্বললে আমরা মোটরের কাজ, আর একটা হলো নীল বাতি জ্বললে আমরা এটা কন্ট্রোলের সমস্যা ধরে নেব। এখন পিক আপের সমস্যা হলে ওই লাল নীল এই বাতিটা কিন্তু আপ ডাউন করতে থাকবে, সেক্ষেত্রে আপ ডাউন যখন করতে থাকবে তাহলে জানবেন আপনার পিক আপ সাইডের সমস্যা। তো পিক আপ আইসি যে তিনটা তার রয়েছে, তো পিক আপের মনে করেন তিনটা তার আমি আবার সেই একই অবস্থা সুন্দর করে ঘষে আবার কমপ্লিট করে আমি ওটাকে সুন্দর করে লাগাইয়া আবার দেখবো যে হ্যাঁ পিক আপ যদি বন্ধ হয় তাহলে পিক আপ চলতে লাগলো। যদি দেখা যায় কোনো সময় পিক আপ অন্য কোনো পিক আপ একটা আপনাকে নজর রাখতে হবে, যে পিক আপে আপনি অন্য কোনো একটা পিক আপ দিয়ে এখন আপনি চেকিং করে দেখবেন যে আমার এটা আসলে সমস্যার সমাধান হইলো কিনা, আপনি পিক আপ দিয়ে রাখবেন। তো পিক আপ দেওয়ার পরে মনে করেন পিক আপ দেওয়ার পরে পিক আপ ওকে হয়ে যায় তাহলে আপনার কিন্তু মোটামুটি কাজ ওকে। তো এই পিক আপের সমস্যা সমাধান হয়ে গেলে মনে করেন যে দেখা গেল যে আপনার পিক আপটাকে আপনি যখন লাগাবেন তাহলে আপনার সমস্যার সমাধান। তাহলে বোঝা গেল যে আমরা বাতি সম্পর্কে যে কি বুঝলাম, তিনটা ধারণা, বাতি তিনটা সচরাচর কেস থাকে। সেটা হলো যে একটা হলো মোটরের, একটা হলো কন্ট্রোলারের, একটা হলো পিক আপের। তো তিনটা বাতি আমার হলো তিনটা সম্পর্কে আমি বুঝলাম। যে আমি আশা করি আপনারা কন্ট্রোলারের যে কাজের যারা দেখেন এদের কিন্তু কমেন্টের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, ভিডিওটা ভালো করে দেখবেন শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো, আর আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে ভিডিও আপনি বুঝতে পারবেন। এখন আসি এই সম্পর্কে কিছু কথা। যে অনেক ভাই একজন ফোন করে বলেছেন যে ভাই আপনার হলো ড্রাইভার সেকশনের যে আমরা পাওয়ার সেকশনে যে কাজটা করব সেক্ষেত্রে কাজটাকে কিভাবে মানে করবো। আমি ভিডিও অনেকগুলো দেওয়া রয়েছে, আবার ওই ভাইয়ের জন্য ভিডিওটাকে আবার নিয়ে আসলাম। যে দেখেন এক নজরে যে একটু দেখে নেন ফট করে, যে মনে করেন আপনার এই একটা সাইড আর এটা একটা সাইড, 14 ভোল্ট একটা সাইড, 5 ভোল্টের একটা সাইড, দুটো সাইড। তো এই সাইডটা হলো 14 ভোল্টের আর এই সাইডটা হলো 5 ভোল্টের। তো আমরা সচরাচর দুইটা সাইডে বিভক্ত হয়ে থাকি, একটা হলো যে 14 ভোল্টের এবং 5 ভোল্টের। তো 5 ভোল্টের এরিয়াটা মনে করেন যে যখন 5 ভোল্টের এরিয়াটা আপনি কাজ করবেন তাহলে আপনি দেখেন আপনার তার যদি কোনো সময় 5 ভোল্ট না আসে থাকে, তাহলে আপনি এখানে আমি এই যে আপনার হলো 7805টা উঠাই ফেলে আপনাকে আমি 14 ভোল্টটা ঠিক করে নিতে হবে। 14 ভোল্টটা আপনার ঠিক আছে কিনা, সেক্ষেত্রে আপনি 14 ভোল্টটাকে কীভাবে দেখবেন, আপনি একটা গ্রাউন্ড মানে এখানে ইয়ে নেওয়ার পরে আপনি মিটারের যে অ্যানালগ এইভাবে একটা মিটার নেবেন, দেখেন একটা এরকম একটা মিটার নেবেন, অথবা আপনি যে কোয়ালিটি মিটার থাকে আপনাকে ভোল্ট মোডে এভাবে সেট করতে হবে। সেট করার পরে ভোল্ট মোডে সেট করার পরে আপনাকে এটা কাজ করতে হবে। তো ভোল্ট মোডে যখন আপনি কাজ করেন, ভোল্ট মোডে দেখার পরে আপনি যখন এখানে 14 ভোল্ট আপনার চলে আসবে, তখন আপনি জানবেন যে আমার এখানে 14 ভোল্ট ঠিক আছে, তার মানে আমার পাওয়ার সাইজটা ওকে আছে, তাহলে আমার এখান থেকে আউট হচ্ছে না। তাহলে সেক্ষেত্রে যদি আউট না হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে এখানে যে 7805টা নষ্ট থাকতে পারে। আপনি এটা পাল্টাই দেওয়ার পরেও যদি আপনার 5 ভোল্ট না আসে তাহলে আপনি সচরাচর আমি সাধারণত ছাত্রদের এভাবে শেখাই। তো এই যে একটা পুরা ফুল বোর্ডটাকে আমরা সুন্দর করে ইট দিয়ে নেই, ইট দেওয়ার পরে কমপ্লিট যখন যখন গলা গলা অবস্থায় তখন আমরা কি আবার 10 মিনিট রেখে এটা রাখি। 10 মিনিট পরে আমরা ওয়াশ করার পরে আবার দেখি যে 5 ভোল্ট চলে আসে। দেখা গেল ওই করার পরেও আমার 5 ভোল্টটা আসতেছে না, তাহলে এখানে আমি সিস্টেম আইসিটা আমার সমস্যা থাকতে পারে। তাহলে সিস্টেম আইসিটা তোলার পরে আমি এটা দেখবো, সিস্টেম আইসি তুলে নিলে কিন্তু সিস্টেম অনেক মিস্ত্রি মনে করেন যে সিস্টেম আইসি 5 ভোল্ট তৈরি করে, আসলে সিস্টেম আইসি 5 ভোল্ট তৈরি করে না। সিস্টেম আইসি আপনার হলো 5 ভোল্ট দেয়, সিস্টেম আইসিকে 5 ভোল্ট পাওয়ার সেকশনে দেয় এবং সিস্টেম আইসিতে কাজগুলো ড্রাইভার সেকশনে ভাগ করে আপনার প্রতিটা জায়গায় আপনি সেন্সার আইসিকে এবং অন্য অন্য জায়গায় ওরা 5 ভোল্টটাকে দিয়ে থাকে এবং আপ ডাউন করা থাকে, যেটা হলো মিউজিকের মতো কাজ করে, মনে করেন যে আপ ডাউন করে থাকে। তো আমার ভিডিওটা আপনারা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা আমার কাছে যদি কাজ শিখতে আসেন তাহলে অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন। আমার এখানে থাকা খাওয়া সহ একটা সুব্যবস্থা রয়েছে। আর দ্বিতীয় কথা কি যে আপনারা হয়তো অনেক সময় বলেন যে ভাই আমরা হয়তো কতদিনের কোর্স সম্পর্কে আপনাদের এই ভিডিও অনেকগুলো দেওয়া রয়েছে। কোর্স আপনারা নিজেই যেদিন বলবেন যে আমার কাজ শিখে শেষ, সেদিন আপনি চলে যাবেন। তো বিষয়টা হলো যে এই যে কাজটা ভিডিওটা যে দিলাম, ভিডিওটার এক নজরে কিসের জন্য বললাম, ভিডিওটা আসলে আপনারা, আমি অনেকদিন থেকে ভিডিওতে নাই, আপনাদের কম ফোন আসতে থাকে, সেই জন্য ভিডিওটা আজকে হঠাৎ করে বানালাম। তো ভিডিওটার একটা জিনিস হলো কি যে আমি কন্টিনিউ ভিডিওগুলো যে বানাই আপনাদের, আমি কন্টিনিউ ভিডিওগুলো যে বানাই কাজের ক্ষেত্রেই বানাই, আপনাদের ভালোবাসা ভিডিওগুলো দিয়ে থাকি ইউটিউবের চ্যানেলে। ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওগুলো নিয়মিত আপনারা পান। আপনি যদি তাতাল ধরতে না শিখেন বা তাতাল ধরতে না জানেন, তাহলে কিন্তু আপনার কাজ শিখে বা করে কিছু না। আমার মতো ওস্তাদ হোক আর যে কোনো মিস্ত্রি হোক বা যে কোনো ওস্তাদ হোক, আপনি একটা যারা নতুন এই জগতে আসতে চাচ্ছেন তারা কিন্তু এই কাজগুলো আপনারা নিয়মিত কোনো একটা ওস্তাদ ধরে ওর কাজটা শেখার চেষ্টা করুন। অনেক ইউটিউবে অনেকজন আছে কাজ শেখার জন্য, আমিও আছি। আমি বলিনি যে আমার কাছে আসেন, সেটা আমি কোনো সময় কোনো ভিডিওতে বলি না যে আমার কাছে আপনি কাজ শিখেন। আপনার যেখানে ইচ্ছা সেখানে শিখেন, তবে আপনি নিজে শিখে পরেও ভালোভাবে কাজ শিখে যে করে খেতে পারবেন এরকম কাজ শেখার চেষ্টা করবেন। এবং তাতাল কীভাবে ধরতে হয় সেই জিনিসটাকে জানতে হবে। তাতালের বিষয় আছে এখানে। আপনি একটা মোটর সম্পর্কে আপনি যদি নিয়ে যান, আমি কিছু মোটর সম্পর্কে ধারণা আপনাদের দিয়ে দিই। মোটর আমরা ফুল দোকানটা দেখো, ফুল দোকানটা দেখো, এটা আমার এখানে আমার 24 ঘন্টা আমার দোকানে সর্বোচ্চ সময় কাজ হয়ে থাকে। এখানে কোনো সময় দেখা গেল যে আপনার কাজ বন্ধ থাকে না। সকাল 9টার থেকে রাত 10টা পর্যন্ত আমার একই রকম কাজ হয়ে থাকে। আর আমার ফোনে অনেকজন পান না যে ভাই আমি ফোনে পাই না। তো ফোনে মনে করেন যে আমি 9টার সময় বা 10টার সময় আসি এবং নামাজে অনেক সময় নামাজের সময় দিয়ে থাকি, এই সময় হয়তো ফোনটা বন্ধ করে থাকি। আপনারা হয়তো ফোন দিয়ে বলেন যে ভাই আপনাকে পাওয়া যায় না, আসলে পাওয়া যায় ঠিক না, আমি নামাজের সময় ফোনটা অনেক সময় বন্ধ করে রাখা থাকে। আর দুপুরের সময় যে সময় হয়তো একটু ভাত খেয়ে দিয়ে একটা আধা ঘন্টা রেস্ট নেওয়ার সময়, সেই সময়টা আমার ফোনটা একটু বন্ধ থাকতে পারে। আর রাত 12টার পরে ফোনটা বন্ধ করি কিসের জন্য যে আমি ঘুমায় গেলে ভাই ফোনটা সবসময় আপনি সারা রাত খোলা থাকলে সারা রাত ফোনে আসে, এই জন্য রাতে ফোনটা বন্ধ থাকে। তো সেই টাইম বুঝে আপনি ফোন দেবেন, আমি ফোন ধরে আমি আপনার কথা বলে অবশ্যই কথা বলি, প্রতিটা ছাত্রের ফোন ধরি। আর যারা কাজ শিখে গেছেন তাদের জন্য কথা বলি যে তারা কাজ শিখে গেছেন, তারা সার্ভিসিং দিতে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন। ফোন করলে আমি অবশ্যই আপনাদের ফোনের উত্তর দিয়ে থাকবো। আমার ছোটো ভাইয়েরা অনেকগুলো কাজ শিখে গেছেন। তো বিষয়টা হলো যে আপনারা যারা মোটর সম্পর্কে দেখা গেল যে অনেকজন বলেন সেন্সর ঘের ঘের করে, তো দেখা গেলো যে ম্যাগনেট সম্পর্কে আমি বোঝেন না, ম্যাগনেট সম্পর্কে আমি ভালোভাবে বোঝাই থাকি যে ম্যাগনেট কোন কোন বিষয়ে আপনার হলো সমস্যাগুলো হয়ে থাকে, সেই সেই বিষয়গুলো আপনারা ফোন দেবেন অথবা আপনারা নিজে আসে কাজ করে যেতে পারেন। দেখা গেল যে আপনি 5 দিনের জন্য আসতে পারেন, 10 দিনের জন্য আসতে পারেন, 2 দিনের জন্য আসতে পারেন। আপনার সঠিকভাবে আমার কাছে আসার পরে আমি সঠিকভাবে আপনাকে বুঝাই দেশে পাঠিয়ে দেবো। তো আমার আজকে ভিডিওটা খুব একটা বেশি বড় করবো না। তো কাজ সম্পর্কে যে কিছু একজন ফোন দিয়ে বলছে ভাই মোটর কোন কোন পেজ আপনি বাধাই, আপনি সেই মোটরগুলো বাধাই করা থাকে, সে মোটরগুলো বাধাই করা যায়, মোটরগুলো বাধাই করা থাকে। কোর সম্পর্কে যে নিশো কাছে নিশো, কোর সম্পর্কে যে কোর সম্পর্কে আমরা মোটরগুলো বাধাই করে থাকি। একটা কোর 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি অত 1.75 ইঞ্চি, 2 ইঞ্চি আর 2.25 ইঞ্চি বা 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি, এগুলো এই উপরে ডিফেন্স করে করে কিন্তু পাক সংখ্যা হয়ে থাকে। দেখা গেল যে এটা আপনার হলো 1.5 ইঞ্চি হলে আমরা 7 পাক ব্যবহার করি, 1.75 হলে আপনার হলো 6 পেজ ব্যবহার করি, 2 হলেও 6 পেজ ব্যবহার করি। আবার যদি দেখা যায় কোনো ক্ষেত্রে যেমন 2.25 হয় তো 5 পেজ ব্যবহার করে থাকি। তো দেড় আপনার যদি একের হয় ভ্যানের মোটরগুলো 12 পেজ ব্যবহার করে থাকি, অনেক সময় 9 পেজ ব্যবহার করে থাকি, পাখি মোটরগুলো 9 পেজ ব্যবহার করে থাকি। তো আনার আদার্স আপনি কিন্তু ভিডিও তো আমি দিব, পর্যায়ক্রমে ভিডিওগুলো দিব। আসলে আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি, ভিডিওগুলো আপনারা অবশ্যই আমার দেখবেন। তো কথা বেশি বাড়াবো না, অন্য কোনো দিন আপনার হলো আমার এই নতুন কোনো কাজ নিয়ে আমি এবার সম্পর্কে কন্ট্রোলার সম্পর্কে আপনাদেরকে ভিডিও দিয়েছি, অন্য কোনো দিন আপনার এই charger সম্পর্কে অনেকগুলো ভিডিও আমি দিব। পর্যায়ক্রমে ভিডিওগুলো আপনারা এখন নিয়মিত পাবেন, 8 দিন 10 দিন পর পর ভিডিওগুলো আমি দিয়ে থাকি, অবশ্যই ভিডিওগুলো আপনারা পাবেন। তো ভিডিওটা বড় করবো না, আর অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ততদিন আপনি সুস্থ থাকুন, সুন্দর থাকুন, খোদা হাফেজ, বাই বাই, থাকছি।